তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে অত্যন্ত অ্যাক্টিভ রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে রবিবার দশ তারিখের ডেট, আজকের ডেটে দাঁড়িয়ে এই ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, এতদিন পর্যন্ত আপনারা বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত যেটুকু খবর পেয়েছেন সব জায়গা থেকেই বলা হচ্ছে পুজোর ছুটির আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। পুজোর ছুটির আগে নোটিফিকেশন প্রকাশের বারংবার দাবিও কিন্তু জানাচ্ছেন চাকরি প্রার্থীরা। তো আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের জন্য নিয়োগের নোটিফিকেশন প্রকাশ, রেজাল্ট প্রকাশ এগুলো নিয়ে কতটা প্রস্তুত রয়েছে বা আদৌ কি তারা প্রস্তুত প্রস্তুতি পর্ব শুরু করেছে কিনা, এই নিয়ে কিন্তু জোরতোর প্রশ্ন উঠছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করা। আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপনারা সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ হয়ে যান। আজকের ছুটির দিনে দাঁড়িয়ে এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হচ্ছি তার অন্যতম একটাই কারণ, আপনারা বারংবার কিন্তু আনঅফিসিয়াল খবর পাচ্ছেন এই বিষয়ের উপরে, তাই বিভ্রান্তিকর বিভিন্ন তথ্য বারংবার সামনে উঠে আসছে। তবে আসল সত্যিটা কি, আদৌ কি নোটিফিকেশন প্রকাশ করার মতো কোনো প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, আদৌ কি রেজাল্ট আসার কোনো সম্ভাবনা রয়েছে চলতি মাসে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন কিন্তু আসছে। সেই প্রশ্নের এবার অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে প্রশ্ন তুলে ধরা হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কিছু আপডেট প্রদান করবে খুব দ্রুত, এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে। তো আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে আপনারা মোটামুটি আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার থেকে মঙ্গল বুধবার পর্যন্ত একটু ওয়েট করে যান। বিশেষ কিছু অফিসিয়াল বার্তা কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রেই কিন্তু আসতে চলেছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু প্রদান করতে চলেছে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে খুব দ্রুত আপনাদের জন্য বিশেষ কিছু বার্তা কিন্তু পাওয়া যাবে। তাই আপনাদেরকে অ্যাডভান্সলি একটু অ্যাক্টিভ করে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকুন, আপনারা সকলে একটু প্রস্তুত থাকুন, খুব দ্রুত নোটিফিকেশন হতে পারে, খুব দ্রুত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য রেজাল্ট আসতে চলেছে, এরকম কিছু বার্তাও কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রদান করতে পারে। আবার কিছু নেগেটিভ বার্তাও কিন্তু আসার সম্ভাবনা থাকছে। তাই এটুকু জেনে রাখুন, আজকের ভিডিওর মাধ্যমে শুধুমাত্র এটাই বললাম, প্রাথমিক শিক্ষা পর্ষদকে এবার কিন্তু একে একে ধাপে ধাপে প্রশ্ন পাঠানো হচ্ছে। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আগামী দু থেকে তিন দিনের মধ্যে উত্তর কালেক্ট করা সম্ভব হবে এবং সেই উত্তরের পরিপ্রেক্ষিতে আপনাদের আগামী ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানানো যাবে। তো আপনারা সকলেই বারংবার আমাদেরকে প্রশ্ন করেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই নিয়ে, তো সেই বিষয়টা নিয়ে আজকে এই মুহূর্তে আমাদের কাছে যেটুকু তথ্য ছিল সেটা শেয়ার করলাম। আগামীতে খুব দ্রুত এই বিষয়ের উপরে বিশেষ কিছু চূড়ান্ত বার্তা আসতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাত ধরে, সেটা আপনাদেরকে অ্যাডভান্সলি জানিয়ে দিলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।